সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এসেছি রাজশাহী সিটি হাটে, আর রাজশাহী সিটি হাটের গৃহস্থের গরুর হাটার দিকে আমরা এখন আসি। কথা বলার চেষ্টা করব এই হাটার যারা গৃহস্থ আছেন, দুই একটা করে গরু নিয়ে এসেছেন তাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি এই দুইটাই আপনার?
জি আমার।
আচ্ছা আচ্ছা, আপনি তো বেশ ভালো গরু কালেকশন করেন, কালারও ভালো, জাতেও দেখছি ভালো।
জি জি।
কি জাতের গরু এটা প্রথমে দেখি আমরা।
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতে কি কন্ডিশন দেখেছেন?
না, দাঁত হয়নি এখনো, তবে এক দেড় মাসের মধ্যে হবে।
এক দেড় মাসের মধ্যে হবে। ছাব্বিশ সালকে টার্গেট করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা আপনি দাম চাইবেন কত?
এটা হচ্ছে আমার এক লাখ পঁয়তাল্লিশ, বিয়াল পঁয়তাল্লিশ, হয়তো এর মধ্যে দাম কিছু কম বেশি আছে।
চাইলে একশো পঁয়তাল্লিশ, দাম কম বেশি করবেন।
জি।
আচ্ছা, ওজন কেমন হতে পারে এটা?
এটা চার মণ দশ কেজি হবে, এটা চার মণ হবে।
চার মণ দশ কেজি, একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন।
জি।
আচ্ছা ভাই, কাছাকাছি একটা দাম দেওয়া যায় যে বিক্রি কেমন দামে করবেন?
এই নিয়ত আছে আড়াইশো হলে বেশি দেবো জোড়া,
জোড়া। আচ্ছা, এটা একটু বেশি হবে, ওটা একটু কম হবে।
এইটা কম হবে বিশ।
দর্শক উনি আড়াইশো টার্গেট করছেন, আমরা একটু দেখাই। এটা দুই নাম্বার কালেকশন, জোড়াই কিন্তু।
জি জোড়া।
এটা ওটার তুলনায় দশ কেজি হলে কম হবে বুঝতো।
জি।
এটা চাইবেন কত সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে, সিঙ্গেলে মানে এগুলো পোষাই গরু তো, গরু এটা ওজন বেশি থাকলে এটার আবার মান বেশি।
জি, এটা মান বেশি আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে একশো পঁচিশ করে চাওয়া।
জি জি।
দর্শক এই ব্যাপারে কিন্তু দুইটা গরু নিয়ে আসছেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one nine eight zero
Zero one nine eight zero five nine one three four zero.
five nine one three four zero.
আপনারা এই দুইটা গরুর মধ্যে কোনো গরু নিতে চাইলে ওনার সাথে কথা বলবেন, যদি থাকে হাটে কেউ যদি কিনে না নেয়, বিক্রি না হয়ে গেলে আপনারা পাবেন। চাচা ভালো আছেন? কি দেশি গরু নাকি? গরু তো দেখে দেখছি। দাম চাচ্ছেন কেমন? একশো দশ। এই যে দেখেন দুই মুরব্বী দাম দর করতেছে, একশো দশ চাওয়া এই গরুটা, দেশীয় জাতের গরু, একশো দশ। চলেন সামনের দিকে যাই, আপনাদেরকে আরো গরু দেখাই।
গ্রাম থেকে আমি ভাই
সুন্দর সুন্দর এই গ্রামের গরু, ব্যাপারে তিনটা বিক্রি করে ফেলেছেন নাকি? এই একটা থেকে গেছে,
একটা না
মানে তিনটা করে বিক্রি করেছেন একটু ভালো দামে, মনে করছেন এটাতে বেশি লাভ করবো নাকি?
না লাভ না ভাই, কিনতে ভাই
কত চাইলো ভাই?
চাষে ভাই তিরিশ।
একশো তিরিশ। আপনি কত বলেছেন? দশ হাজার। টাকা নাই পকেটে? তাই রে, টাকা নাই তো কাকা, কি বলে টাকা নাই।
আরে না ভাই, হবে
একশো তিরিশ চাওয়া, একশো দশ বলেছেন। ভাই এটা কিনেছেন কত? একশো পনেরো। এই দর্শক দেখেন একশো পনেরো গরু এটা। দাঁতা তো নাকি? দুই দাঁত, একশো পনেরোতে চলে যাচ্ছে। আচ্ছা আমরা এই গরুটা দেখি। চাচা ওইটা একশো পনেরোতে নিয়ে গেল, আপনারটা কত?
আমার একশো দশ পনেরো হলে দিব।
একশো দশ পনেরো হলে দিবেন। আপনাদের গোস্ত নাই তো? এটা তো গোস্ত কম তো, পালার মাপের গরু দর্শক, পালন উপযোগী গরুর কিন্তু এক ধরনের দাম, আর যেগুলো কাটাই গরু সেগুলো কিন্তু এক ধরনের দাম। সিস্টেম কিন্তু পুরোটাই ভিন্ন। আপনাদেরকে আরো কিছু করে দেখাই। বাহ, বেশ ভালো আছেন। কত যাচ্ছেন এটা?
এটা চাইছি আঠাশ ভাই।
একশো আঠাশ। এটা কি কাটার উপযোগী না লালন পালন উপযোগী?
লালন পালন উপযোগী।
লালন পালন উপযোগী একটা ক্রস ব্রিডের গরু, চা দাম একশো আঠাশ। সুন্দর একটা গরু নিয়ে আসছেন আপনি। দেখেন গৃহস্থ পর্যায় থেকে আসা এই গরুগুলা কিন্তু বেশ ভালো চাহিদা সম্পন্ন গরু। লাল একটা গরু দেখছি, বেশ ভালো। ওনার কাছে যাওয়ার চেষ্টা করি আমরা। ভালো আছেন? বাহ, কেমন দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দর্শক, আর আছে সিটি একটা রাস্তায় কিন্তু এই গরুটা আছে। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া। কত কি বিক্রি হতে পারে?
ওইটা গ্যারান্টি দিতে পারে,
গ্যারেন্টি দিতে পারবে না বোঝা যায়, কিন্তু দাম কেউ বলেছে?
হ্যাঁ
দাম বলেছে। দর্শক, একশো পঁয়তাল্লিশ চাইলেও এটার দাম এখনো চলমান, বিক্রি দামের কাছাকাছি এখনো যায় নাই। আর আছে সিটি হাটের রাস্তাতে দেখেন কি সুন্দর সুন্দর গরু, বিটে কিন্তু এর থেকেও চমৎকার গরু থাকে। আমরা যাই আরো সামনের দিকে। কালো একটা আইকনিক গরু দেখছি। চাচা, বাসার গরু না কিনে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন। গরুটা সেই দেখতে সুন্দর। কত যাচ্ছিলেন এটা?
পঁয়ত্রিশ,
বাবা, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছিলেন। কেউ কি দাম বলে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো পর্যন্ত বলে। মোটামুটি দাম বলার ধরনটাও ভালো, দাম চাওয়ার ধরনটাও ভালো। শুধু বনি বানা হচ্ছে না তাই বিক্রি হয় নাই। আরো কিছু করে দেখাই, এটা অলরেডি দেখছে ওনারা। বলেন বলেন দাম বলেন। মুরব্বি ধরে দাঁড়িয়ে আছেন, আর এদিকে দাম দর চলছে, আমরা দেখাই আপনাদেরকে। লাল টুকটুকে একটা গরু, সম্ভবত শাহিওয়াল জাতের একটা গরু। দাম দর কিন্তু চলে, দেখেন চলমান দাম দর। মুরব্বি হলো না গরু বিক্রি?
না ভাই, হয়নি।
কত চাইলেন?
চা ঠিক আছে।
কত বললেন দাম?
যা বলেছে ভাই, না হচ্ছে না।
হচ্ছে না তাও?
ও গরু আলা দিবে না, কোন দিকে হবে?
গরুর দাম কম রে ভাই।
হ্যাঁ, গরুর দাম কম।
গরু লাভ মনে করেন যে বিক্রি করতে পারছে না, আর একটু বেশি দাম চাই, যে অল্প কিছু বেশি টাকা হইলে লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হলে লাভ।
আপনি একটা টার্গেট করেছেন, সেটা হচ্ছে না।
টার্গেট হচ্ছে না, এই তো।
তো দর্শক, এইটা আমরা জাস্ট দেখালাম আপনাদেরকে, যেহেতু দাম দর চলমান, এখানে আর দাঁড়াবো না।
এইখানে একটা একদম চমৎকার গরু দেখছি, একদম হাইব্রিড কালেকশন।
হুম, হাইব্রিড মাল এটা, এটা হাইব্রিড মাল দেখান।
ভাই হাইব্রিড মাল কি বাসায় পালন করা না কিনে নিয়ে আসছেন?
না, এটা কিনা।
তাহলে তো কোনো গৃহস্থকে ফাঁকি দিয়ে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম, এটার দাম চাচ্ছি দেড়শো।
কত চাচ্ছিলেন? দেড়শো।
হুম,
গৃহস্থ কত চাইছিল আপনার কাছে?
গিরস চাইছিল এক লাখ সত্তর।
আপনি কিনে নিয়ে আসছেন কম দামে নাকি?
হুম, হ্যাঁ, আমি একটু কম দামে কিনেছি।
এখন কত হলে দিবেন?
এখন ধরেন তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হলে দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে দিবেন। ওজন কতটুকু হবে এটার?
সমন।
ছয় মন।
হ্যাঁ,
ছয় মন হয়।
কত হবে?
দর্শক এটা কিন্তু রাখি গরু, মাপ করাটা কঠিন না, মাপ করাটা কঠিন।
পাঁচ মনের নিচে হবে না, পাঁচ মনের নিচে হবে না। হ্যাঁ,
তো ক্রেতা কেমন আছে বলেন?
ক্রেতা খুব ভালো, হুম, বেচা কেনা খুব হচ্ছে।
খুব ভালো, বেচাকেনা খুব হচ্ছে। আপনি কয়টা করে নিয়ে এসেছিলেন?
আমি এনেছিল পাঁচটা, একটা আছে।
একটা আছে, তাহলে তো ভালোই বিক্রি করেছেন।
না, ভালো বেচা কেনা খুব খুব।
আজ তো মনে করেন যে পকেট পকেট গরম নাকি?
আজ বাম্পার বেচা,
দর্শক বাম্পার বেচা কেনা।
বাম্পার দিয়ে বেচা কেনা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে ওটাই।
হ্যাঁ, ওটাই, আল্লাহ যেভাবে রাখে ওইভাবে।
এই ভাইকে দেখছিলাম যে কিছুক্ষণ আগে একদম বিশাল শোডাউন দিচ্ছিলেন, একদম দুই দাঁতের গরু নাকি ভাই? গরু কি একটাই না আরো আছে? আরগুলা কই? আজকে একটাই। এই গরুটা দুই দাঁত। আজকে দাম চাচ্ছেন কত বলেন তো? ফেরি সর্বনাশ। দাম টাম কেউ দিয়েছে?
হ্যাঁ, তিরিশের উপরে দাম দিছে।
কত বলে? একশো বিশ তিরিশ উপরে বলে। আপনি যে সত্তর চাইছেন, অনেক চাইছেন তো।
চা না চাইলে দিবে।
দিবে না? কতটুকু গোস্ত হবে? চার মণ হবে?
চার মন তো গাড়ি দেখা আছে।
দেখাই যাচ্ছে, আর যেটুকু না দেখা যায়
হয়ে যাবে ভাই, চার মন মাল না হয়।
চার মণ মাল হবে আশা করা যায়। রাখি গরু। আপনি কত টার্গেট করেছেন? লাস্ট কেমন করে দিবেন?
আমার টার্গেট ভাই পঁয়ত্রিশ শেষ।
এমন দাম টার্গেট করছেন মনে হচ্ছে এই গরু বিক্রি করে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ,
শিওর? একশো পঁয়ত্রিশ টার্গেট, একশো তিরিশ পর্যন্ত দাম পেয়েছেন আপনি। আমি কয়েকজনের সাথে কথা বললাম, বাজার তো সবাই ভালো বলে আজকে, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো।
দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু প্রায় বিক্রেতার মুখেও শুনছি যে বাজার মোটামুটি ভালো। তো রাজশাহী সিটিহাটে আসলে এই ধরনের চমৎকার চমৎকার গরু আপনারা পাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।